রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বৌ নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালা আর জিকির করে লা ইলাহা লা এলাহা ইল্লাল্লা হেমেদ রেসুনুল্লা সাল্লাল্লাহু সুখ আর শান্তি তাদের ঘরে সুখ ধনী কুটিপতি ভিআইপি সিআইপিস এদের রাতে ঘুম নাই এক ঘন্টা ঘুমানোর জন্য চারটা ট্যাবলেট খাওয়া লাগে এরকম আছে না নাই নাই কিন্তু ঘুমের জন্য যে ট্যাবলেট খাওয়া লাগে রিক্সাওয়ালা এটা জানি ওর যেখানে রাই তো ওইখানেই ওর মাথা বিছনায় লাগতে দেরি ওর ঘুম আসতে দেরি হয় ওর ঘুমে নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল সুবানলা পড়ে এজন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তা আমাদের মাথায় না আসে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন বেশি বেশি সম্পদ উপার্জনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আকেরাত থেকে গাফেল বানিয়েছে এই গাফলতি কশিন কালেও তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাতটা জোর তুমুল মকাবের মকবারাতনের প্লুরাল মকাবের যতক্ষণ না কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবাসস্থল না হবে পর্যন্ত এই চাই চাই মানসিকতা কমবে মানুষের স্বভাব হলো আরো চাই আরো চাই আরো চাই করে ফকিরের কারা আল্লাহ গালি দিয়ে বললেন তোরা সব ফকিরনি তোরা কি ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাহ ওয়া আল্লাহু আল গনীউ হামিদ পড়ে আল্লাহ ডেকে বললেন গোলাম আন্তুমুল ইলাল্লাহ তোমরা সবাই ফকির ধনী হলো একজন তিনি কে আল্লাহ শুধু ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তিন তলা লাগবে ওর দুইটা গাড়ি আছে আমার তিনটা লাগবে আছে না নাই বিশ্ব নয় বললেন কেমত রাগ দিয়ে মানুষের মধ্যে আকাঙ্ক্ষায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতা মূলক টেন্ডেন্সি কার চেয়ে কে বড় হতে পারে কার চেয়ে কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আছে না নাই বিশ্ব সময় বললেন আলাতারিয়া আশা বালুন আফিলপুনিয়ান কেমন হতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না পেটে দেয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিনতো না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে তার মানে আশা যার বেশি চায় তত বেশি চিৎকার করে বলেন ঠিকই না। এই জন্য আল্লাহ বললেন আল্লাহ হ্যাঁ কমুল মকবির দুনিয়ার লোভ তোমাদেরকে আখের থেকে গাফেল বানিয়ে দিয়েছে দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে আখেরাত কে বেমালুন তোমরা ভুলে গিয়েছো এই গাফলতি কোনোদিন কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো ঠিকই না সম্পদ উপার্জন ইসলাম বাধা দেন কিন্তু সম্পদ হৃদয় স্থান দেয়া যাবে না সম্পদ উপার্জন করতে হবে খরচ করে ফেলতে হবে বেশি সম্পদশালী হতে হলে আল্লাহ সন্তুষ্টির জন্য জাকাত দিতে হবে কে দিতে হবে দে জাকাত দে তোর দিলই খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত কিনা দিল পরে খুলবে আগে হাত খোলেন হাত খুললে দেখবেন দিল খুলে দিয়েছে কে

কারণ বলে ইন্দামা কি আলা আইল মানে আইননি আল্লাহ মানে সম্পদ দেয় নাই আমি আমার মেথা কাটিয়ে সম্পদ বানিয়েছি জাকাত আমি দিব না মুসা বললেন তাহলে আজাবে পড়বি কারণ কই পারলে আজাব আন পারলে আজাদ আন বললেন ফখজাফ না বিহী ও বিদার হিল আর অমোছা নিরাপত্ত্ব চলে যাও এখনই ভয়ঙ্কর ভূমিকম্প হবে আজাদ দেব কারণ সহকারণের সব সম্পদ আমি জমিনের ভেতরে ঢুকায়া দেব। আমি নিজে কারণের বাড়ি দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় এক দেড়শো কিলো দূর একটা জেলা আছে পায়ুন জেলা ওইখানে কারুনকে আল্লাহ তার সব সম্পত্তি সব মাটিতে দাবিয়ে দিয়েছেন দাবাতে দাবাতে হাটু পর্যন্ত যখন কারুন জামিনে দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত যখন মাটির মধ্যে দেবে যায় ভাবছে উঠতে পারবে গলা পর্যন্ত যখন দেবে যায় হাত তুলা কয়ে আমি ইমান আনলাম ও মোসা সব সম্পদ তোর আর তোর আল্লাহ লয়া যা খালি আমারে বাসা আমারে সব গাদ্দারদের একই পরিণতি ফেরাউনরাও যখন আল্লাহ লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে প্যাটটা এত বড় হাত তুলে আনামিনাল মুসলিম আমি মুসলমান আমি ভালো মানুষ আল্লাহর কোরআন সাক্ষী সে বলেছে আনামিনাল ইসরাইল রা যে আল্লাহরে মানে আমিও তারে মানি আমিও আল্লাহর দলের একনিষ্ঠ কর্মী আর পানি খাইতে পারি আল্লাহ বা চাও আল্লাহকে আরো খা শেষ ফেরাউন শেষ নামরুদ শেষ কারুন শেষ পুরো সম্পদ সহ আল্লাহ কারণকে জামিনের ভেতরে দাবিয়ে দিলেন এজন্য সম্পদ যাদের বেশি জাকাত দেওয়ার দরকার আছে না নাই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত দিবে জাকাতের শাড়ি লুঙ্গি এইভাবে না অনেকে কিন্তু দেয় জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি জাকাতের গামছা এরকম ডাকাই আছে না নাই বাংলাদেশে এমনও হয়েছে জাকাতের শাড়ি দিবে বলে সে পত্রিকায় নিউজ করেছে আর ওই শাড়ি আনার জন্য শাড়ি দিবে পাঁচ হাজার মানুষ এসেছে পাঁচ লক্ষ পদপৃষ্ট হয়ে এগারো জন নারী এক জায়গায় মারা গিয়েছে কেমতের দিন আল্লাহ বিচারের কাট করায় এই বিজনেস ম্যাগনেটকে দাঁড়িয়ে সেদিন জিজ্ঞাসা করবে যে কেন তুই এদেরকে কষ্ট দিয়েছিলে চিল্লা এখন ঠিক কিনা এদের মৃত্যুর দায় ভার এই শিল্পপতি এড়াতে পারবে না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বিতরণের জন্য আল্লাহ তোমার ধনী বানায় নাই ধনীদের দায়িত্ব হল গরিবের হাতে সম্পদ পৌঁছে দেয়া ওফিয়াম ওয়ালিহিম হাফুন লেসা ইলিউল মাহরুম গরিব আমার কাছ থেকে সম্পদ আর জাকাত নিয়ে সে আমার প্রতি করুণা করেছে আমি জাকাত দেই বলে আমি কোনো দয়া দেখাই নাই কথা বুঝতে পেরেছেন আইডিয়াটা ক্লিয়ার করে নেন জাকাত দেয় আমার জন্য কি কথা বলেন ফরজ আর যে জাকাত নেয় তার জন্য জাকাত খাওয়া কি ফরজ আমি গরিব মানুষ আমি জাকাত খাবো না না খেয়ে থাকুক রোজা রাখুন কথা কন আমার যে জাকাত নেওয়া লাগবে আমার কোনো কথা নাই কিন্তু আমি যে ধরি আমার দিতেই হবে এটা ফরজ তার মানে আমি দিয়ে আমি দয়া করি নাই ও নিয়ে আমার বাসাইয়া দয়া করে গেছে

কথা সারাটা বছর ও জাকাতের টাকা ওর কিচ্ছু হবে না বরং এমন কিছু তাকে করে দিতে হবে যেটা দিয়ে সে ফ্যামিলি লিফ্ট করতে পারে একটা সিএনজি কিনে দেন ওই ফ্যামিলিতে কোনো যুবক থাকে সিএনজি চালায় অটো চালায় ফ্যামিলিটারে চালায় চালাবে একটা টং এর দোকান করে দেন চায়ের দোকান চা বিক্রি করে ফ্যামিলিটারে চালাবে অস্ট্রেলিয়া অনেকটা গাই কিনে দেন গরুর দুধ বিক্রি করে তার ফ্যামিলি চলবে কিংবা মাছের একটা খামার করে দেন মুরগির খামার করে দেন ঠিক না অমরে ফারুক বলতেন এমন ভাবে জাকাত দাও যত করে জাকে জাকাত দিয়েছে জীবনে কোনোদিন সেজন্য আর কারো কাছে যে হাত পেতে জাকাতের জন্য দাঁড়িয়ে না থাকে এই বিধানটা কার আল্লাহ দুনিয়ার লোভ লালসা তোমাদের কমবে না যতদিন না তোমরা কবরে ঢুকো কার কথা চিল্লায় বলেন কার এই জন্য দুনিয়ার প্রতি যে আমাদের লোভ এটা কি বাড়াইতে হবে না কমাইতে হবে এই দুনিয়ার জীবন এটা ক্ষণিকের অমল হায়াতু দুনিয়া ইল্লা মাথা অল গরু এটা ভোগের সামগ্রী আজ আছে কাল না এটা হাতের ময়লা দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো স্বর্ণের টুকরা চারটা চিৎকার করে বলেন তো কয়টা লাশ তিনটা জোরে বলেন কয়টা অনেক অনেক আগের যুগের তিনজন যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে তো বড় বড় চারটা পেয়ে তারা খুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেঁচে আজীবন খাবো সুখে থাকবো তো তিনজন মিলে বললো চারটা স্বর্ণের টুকরা তিনজনের মধ্যে ভাগ করে আগে একজন এক কাজ কর বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুধা লেগেছে খেয়ে নেই একজন রে রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটা যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেইটার রুটি আনতে পাঠাইছে ওটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশাই নিয়ে যাবে কি মিশাবো বিষ খাইয়া ওটা শেষ সকুল আমার তো বিষ মিশাই নিয়ে আসছে আর আগের পরিকল্পনা অনুযায়ী এই দুইজন মিলে তাকে নৃশংস ভাবে হত্যা করছে হত্যার পরে কয় প্রচন্ড ক্ষুদা লাগছে ল আগে খায়ালোই দুইজন মিলে বাজার থেকে আনা বিষ মাখানো রুটি খেয়ে ওই দুইটাও শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ করে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক না এজন্য মানুষের এই চাহিদা কমবে না বলেন বিশ্ব নেই বলেন আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন কোনদিন কয়ে দেখছেন গেছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহাড় এই একটা পাহাড় স্বর্ণের এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের এক একজনকে বানায়া দেওয়া হয় এরপর আমরা যাব আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় আমার শুদ্ধ পুরুষ বিক্রি করে খাইলো শেষ করতে পারবে এটা তো আরেকটা কেন লাগবে আমার ওলাইয়ামলাফা ইল্লা আতরাব বিষ্ণু বলেন কবরের মাটি যতক্ষণ তোর মুখে না ডুববে তোর চাওয়া চাওয়া খাই খাই সব বন্ধ হবে না